আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আবার চলে আসলাম আমরা অনলাইনে। আসলে দীর্ঘদিনই কাজ করা হয় না, তো গুরুত্বপূর্ণ একটি আর্নিং সাইট নিয়ে আজকে কথা বলবো। আর আপনারা জানেন এই ধরনের সাইট নিয়ে এর আগে আমরা প্রচুর কাজ করেছি এবং প্রচুর ইনকাম করেছি। তো আজকে সাইটটা আবার নতুনভাবে লঞ্চ করছে। মাত্র দেখতে পাচ্ছেন যে 581 জন জয়েন করেছে। কিছুক্ষণ আমি দেখছিলাম 555 জন। যেহেতু একটা খুবই গুরুত্বপূর্ণ সাইট এবং অনেক ইনকাম করা যায়, যার কারণে মানুষ খুব দ্রুত কিন্তু জয়েন করছে। আগামীকালকে যখন ভিডিও দেবো দেখবেন এখানে বেশ কয়েক হাজার ইউজার এখানে জয়েন করে ফেলবে। তো ফার্স্ট আমাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা জানেন প্রত্যেকটা সাইটে কাজ করার জন্য রেজিস্ট্রেশন করতে হয়। তো আমি রেজিস্ট্রেশনটা করে নিচ্ছি। খুবই ইজি প্রসেস। এখানে আপনার একটি ইউজার নেম দিতে হবে, এখানে email address, password, retype password দেওয়ার পরে এখানে রেজিস্টার অপশনটাতে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো সাইটটাতে আমরা রেজিস্ট্রেশন করে ফেললাম। রেজিস্ট্রেশন করার পরে ঠিক এরকম একটি সিস্টেম দেখা যাবে আপনাদের প্রোফাইলটা। তো আপনারা এখন দেখে বুঝতে পারবেন যে অবশ্যই এই ধরনের সাইট নিয়ে আমরা এর আগে প্রচুর কাজ করেছি। তো আপনাদেরকে ফার্স্ট এখানে সিলেক্ট প্ল্যানটাতে সিলেক্ট করতে হবে। যেহেতু ইনভেস্ট ছাড়া এখানে ফ্রিতে কাজ করার কোনো সুযোগ নেই। এখানে দেখতে পাচ্ছেন টোটালি 10টা প্ল্যান রয়েছে। তো আমরা এর আগে বরাবর দেখেছি, যারা আমাদের চ্যানেলের পুরনো ইউজার রয়েছেন তারা কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। তো সর্বনিম্ন যে প্ল্যানটা রয়েছে 100 রাবেলস ইনভেস্ট করতে হবে, তারপরে 500 রাবেলস, 1000 রাবেলস, 2000 রাবেলস, 5000 রাবেলস। তো যত বড় প্ল্যান তত বেশি ইনকাম। এখানে আমি আগে থেকে বলে নিচ্ছি, যেহেতু ইনভেস্ট করে কাজ অবশ্যই রিস্ক আছে, আর ইনভেস্ট মানেই রিস্ক। এখানে ফ্রিতে কাজ করার কোনো সুযোগ নেই। ইনভেস্টিং সাইট, আপনাকে রিস্ক নিয়ে কাজ করতে হবে। আপনার প্রফিটও হতে পারে, লসও হতে পারে। তো এর আগে আমরা যেহেতু প্রচুর প্রফিট করেছি, যার কারণে আমরা কাজ মানে রিস্ক নিয়েই কাজ করি। তো যাই হোক, চলুন আমরা এখানে ফার্স্ট প্ল্যান চার্জ সিলেক্ট করে নেব, তারপরে সিস্টেমটা সিলেক্ট করে নেব কিসের মাধ্যমে ইনভেস্ট করব, তারপরে এখানে অ্যামাউন্টটা বসিয়ে নেক্সট অপশনটাতে ক্লিক করব। তো বরাবর আমরা আগে দেখবো আমার পেয়ারে কতটুকু ব্যালেন্স রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মাত্র 68 রাবেলস রয়েছে আমার পেয়ারে। যেহেতু সর্বনিম্ন প্ল্যান যেটা সেটাই হচ্ছে 100 রাবেলস আমাকে ইনভেস্ট করতে হবে। তো অবশ্যই পেয়ারে আমাকে 100 রাবেলস বানাতে হবে, তারপরে তো ইনভেস্ট করতে হবে। তো এমন কিছু সাইট রয়েছে যেখান থেকে আমরা 1 সেকেন্ডের মধ্যে পেমেন্ট নিয়ে কিন্তু 100 রাবেলসটা পূরণ করতে পারি। যেহেতু সামান্য কিছু আছে, আমার 68 রাবেলস রয়েছে এখানে। ট্রেসার ফার্স্ট এই সাইটটা নিয়ে আমরা কাজ করি। এখানে ভিডিও দেখার কাজ রয়েছে, এছাড়া এক্সটেনশন ইনস্টলের কাজ রয়েছে। তো এই সাইটে আমরা বর্তমানে ব্যালেন্স রয়েছে 47 রাবেলস। সেটা যদি আমি পেমেন্ট নিই তাহলে কিন্তু আমার 100 রাবেলস হয়ে যাবে। তো উইথড্র অপশনটাতে ক্লিক করি। এই সাইট নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আগে অনেক ভিডিওই দিয়েছি। এই সাইটটাতে 1 সেকেন্ডের মধ্যে পেমেন্ট করে দেয়। তো এখানে টোটাল অ্যামাউন্টটা বসানো আছে। তো দেখতে পাচ্ছেন যে মিনিমাম 1 রাবেলস হলে পেমেন্ট নেওয়া যায়। তো আমি পেয়ারটা সিলেক্ট করে দেবো। আর দেখতে পাচ্ছেন যে অন্যান্য মাধ্যম রয়েছে। তো এখানে যেহেতু আমি এর আগে প্রচুর পেমেন্ট নিয়েছি, যার কারণে আমার পেয়ার ওয়ালেটটা সেভ করা রয়েছে। আমি এখানে ট্রান্সলেশন অপশনটাতে ক্লিক করে দিলে আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে।
এক সেকেন্ডের মধ্যে পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টোটাল ব্যালেন্সটা এখানে জিরো হয়ে গেছে। এখানে আপনারা প্রচুর টাস্কের কাজ করতে পারবেন, অর্থাৎ ভিডিও দেখে কাজ করতে পারবেন বা এক্সটেনশন ইনস্টল করে অ্যাড দেখার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এটা কিন্তু ফ্রি, এখানে কিন্তু কোনো ইনভেস্টের কাজ নেই। তো এখন চলে যাব আমরা পেয়ারে। পেয়ারটাকে একটু রিলোড করব, যেহেতু আমার এখানে 100 রাবেলস প্রয়োজন, যার কারণে আমি এখানে 100 রাবেলস বানানোর জন্য সাইটটা থেকে পেমেন্ট নিলাম। দেখতে পাচ্ছেন যে পুরোপুরি রিফ্রেশ করতে সময় নিচ্ছে, 115 রাবেলস হয়ে গেল, অর্থাৎ আমার ইনভেস্ট করার মতো অ্যামাউন্টটা কিন্তু আমার ব্যালেন্সে হয়ে গেল। তো এখানে সম্পূর্ণ প্রসেসগুলো দেখানোর চেষ্টা করবো। এখন ফার্স্ট যেহেতু ইনভেস্ট করতে হবে, আমাকে অবশ্যই ইনভেস্ট করে নেবো। এখানে সিলেক্ট প্ল্যানটাতে প্রথম প্ল্যানটাই সিলেক্ট করবো, যেহেতু আমার ব্যালেন্সটা খুবই কম। এখানে সিস্টেমটা সিলেক্ট করবো, পেয়ার, আমি পেয়ারের মাধ্যমে ইনভেস্ট করবো। অ্যামাউন্টটা বসিয়ে দেবো 100, যেহেতু আমি 100 রাবেলস এখানে ইনভেস্ট করব। তো 100 রাবেল ইনভেস্ট করলে আমি 137 রাবেলস পাবো এবং এটা সময় নেবে 55 ঘন্টা। 55 ঘন্টার মধ্যে আমি 137 রাবেলস পাবো। নেক্সট অপশনটাতে ক্লিক করে দিব। নেটটা একটু স্লো, যার কারণে একটু সময় নিচ্ছে রিফ্রেশগুলো হতে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন যে ওনাদের একটি পেয়ার ওয়ালেট দেওয়া রয়েছে আইডি, এই আইডিতে আমাকে ইনভেস্ট করতে হবে। তো আমি আপনাদেরকে যে সাইটটা থেকে পেমেন্ট নিলাম, অর্থাৎ ট্রেসার ফার্স্ট, সেই সাইটটার এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড এসেছে। এই অ্যাডটাতে আমাকে কি করতে হয়, ওকেতে ক্লিক করতে হয়। তো ওকেতে ক্লিক করলে অ্যাডের সাইটে নিয়ে যায়, বাট আমরা আমাদের মতো কাজ করব, তাহলেও কিন্তু আমাদের ইনকামটা হবে। তো ওই সাইটটা থেকে এভাবেই আমরা ইনকাম করেছি। তো যেহেতু আজকে এই সাইটটা নিয়ে আমি বোঝাচ্ছি, এই সাইটটা নিয়ে কথা বলি। তো এখান থেকে ওনাদের পেয়ার অ্যাকাউন্ট আইডিটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি আমার পেয়ারে চলে যাব, পেয়ারের আবের উইথড্র অপশনটাতে চলে আসব। চলে আসার পরে এখানে ওনাদের অ্যাকাউন্টটা পেস্ট করে দিব। তা একটু মিলিয়ে নেবেন, ফার্স্ট 11 এবং লাস্ট 11। তো আপনারা একটু মিলিয়ে নেবেন, ফার্স্ট 11 লাস্ট 11, তো ঠিক আছে। তো এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে এখানে অ্যামাউন্টটা বসাতে হবে, যেহেতু আমি 100 রাবলস ইনভেস্ট করব। 100টা বসানোর পরে সেন্ড অপশনটাতে ক্লিক করে দিব। তো পেমেন্টটা হয়ে গেলে ট্রানজ্যাকশন আইডিটা ওখানে পেস্ট করতে হবে, তো আমি সেটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। এখানে হ্যাশ বাদে যে সংখ্যাটুকু সেটুকু আমি কপি করে নিব। নেওয়ার পরে সাইটটাতে আসবো, এখানে পেমেন্ট আইডি যেটা সেখানে এখানে পেস্ট করে দিব। দেওয়ার পরে টপ আপ অপশনটাতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে সাইটটা রিলোড করবে। এখানে দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি শো করতেছে এবং সঙ্গে সঙ্গেই সাকসেসফুলি হয়ে গেল। মাঝে মধ্যে 2-1 মিনিট সময় নেবে। তো আমারটা যেহেতু সঙ্গে সঙ্গেই সাকসেসফুলি হয়ে গেল, এখানে দেখতে পাচ্ছেন যে নিচে এখানে শো করতেছে সাকসেসফুলি। তো আপনি যেটা ইনভেস্ট করেছেন সেটা কিন্তু এখানে ডিপোজিটে ক্লিক করলে আপনি সেটা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটি প্ল্যান অ্যাক্টিভ। তো আজকের তারিখটা দেওয়া আছে এবং যে যখন এক্সপায়ার হবে তা এন্ড হবে, অর্থাৎ প্ল্যানটা যখন শেষ হবে সেই ডেটটাও দেওয়া আছে, সময়টাও দেওয়া আছে। আমার প্ল্যানটা কিন্তু অ্যাক্টিভ। এখানে মেসেজের অপশনটা আমি কেটে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভ আমার প্ল্যানটা রয়েছে।
তো আমার ডিপোজিটটা এখানে কিন্তু অ্যাক্টিভ, আমার প্ল্যানটা কিন্তু 55 ঘন্টা পর্যন্ত এখানে অ্যাক্টিভ থাকবে। তো প্রোফাইলে যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখতে পাবেন যে আমার অ্যামাউন্ট অফ রিপ্লেসমেন্টে 100 রাবেলস, এখানে আমার মাইনিংটা চলতে থাকবে এবং মাইনিংটা যখন শেষ হবে তখন আমাকে নতুন করে আবার প্ল্যান নিয়ে কাজ করতে হবে। তো মিনিমাম 10 রাবেলস ব্যালেন্সে হয়ে গেলে আমরা কিন্তু পেমেন্টটা নিতে পারবো। তো যাই হোক, এটা হচ্ছে সিস্টেম। আগামীকালকে এই সাইটটার পেমেন্ট প্রুফ দেওয়ার চেষ্টা করব। এছাড়া বেশ কিছু অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে মাই রেফারেন্স রয়েছে, আপনারা যদি রেফার করতে পারেন তাহলে রেফারেন্স কমিশন পাচ্ছেন। এখানে বোনাসের একটি অপশন রয়েছে, এখানে এই সাইটটার প্রমোশন করিয়ে যদি আপনারা ওই ভিডিও লিঙ্কটা এখানে দিতে পারেন তাহলে কিন্তু আপনারা কিছু প্রমোশন অর্থাৎ বোনাস পেতে পারেন। আর এখানে উইথড্রল অফ ফান্ডস, এখান থেকে আপনার পেমেন্ট নেবেন, আপনার ব্যালেন্সটা যতটুকু থাকবে মিনিমাম 10 রাবেলস হলে আপনি পেমেন্টটা নিতে পারবেন। তো যেহেতু সবেমাত্র আমরা ইনভেস্ট করলাম, আগামীকালকে এই সাইটটার থেকে পেমেন্ট ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।